খুদে গড়নের লোকেরা 22 গজে বরাবরই নিজেদের শারীরিক আকৃতিকে বুড়ো আঙুল দেখিয়েছেন। এই তালিকায় হানিফ মোহাম্মদ কিংবা সচিন টেন্ডুলকাররা যেমন আছেন, তেমনি একালের মুমিনুল হক কিংবা মুশফিকুর রহিমরাও আছেন। আরেকজন আছেন, তিনি হলেন Tatenda Taibu. যদিও তাকে লিটল মাস্টারের চেয়ে অনন্ত আক্ষেপ নামে ডাকাই শ্রেয়, কারণ ভুল সময়ে ভুল দেশে জন্মেছিলেন তিনি। Zimbabwe Cricket কেবল একাই ধ্বংস হয়নি, তাইবুর মতো কিছু প্রতিভাকেও শেষ করে দিয়েছে। 5 ফুট 5 ইঞ্চি আকৃতির শরীর নিয়েও তিনি ছিলেন অসাধারণ এক উইকেট রক্ষক। উইকেটের পেছনে তিনি যেমনটা পারদর্শী ছিলেন, ঠিক ততটাই মনোমুগ্ধকর ছিল তার ব্যাটিং। জিম্বাবুয়ে দলের হয়ে দলের ক্রান্তিকালে একাই পাড়ি দিয়েছেন অনেকটা পথ। 2001 সালের জুন মাস, বয়স তখন তার কেবলমাত্র 18 পূর্ণ হল। হারারেতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সেবারই নিজের প্রথম ওয়ানডে খেলে ফেলেন জিম্বাবুয়ের এই খেলোয়াড়। তবে প্রথম ম্যাচে নিজেকে চেনাবার কোনো সুযোগ পাননি তিনি। ম্যাচ শেষে 1 রান করে অপরাজিত ছিলেন। সেই থেকে ওয়ানডেতে তার পথ চলা। এরপর জিম্বাবুয়ের হয়ে খেলেছেন দীর্ঘ 11 বছর। দলের প্রয়োজনে তাকে একাই ব্যাট হাতে লড়তে হয়েছে অসংখ্যবার। 150 ওয়ানডেতে 29.25 গড়ে করেছেন 3393 রান। এর মাঝে ছিল দুটো সেঞ্চুরি, 22টি হাফ সেঞ্চুরি। ওয়ানডেতে নিজের স্বপ্নের ইনিংসটির কথা বললে হয়তো তিনি 2007 সালে আগস্টে হারারেতে অনুষ্ঠিত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলা তৃতীয় ওয়ানডে ম্যাচটির কথাই বলতেন। সেবার টসে জিতে প্রথমে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়ারা কতটা বিধ্বংসী হতে পারে তা সবারই জানা। তাই স্বভাবতই 324 রানের বিশাল টার্গেট ছুড়ে দেয় জিম্বাবুয়েকে। তবে জিম্বাবুয়েও ছেড়ে কথা বলেনি। এই বিশাল টার্গেটকেও প্রায় ছুঁয়েই ফেলেছিল Zimbabwe. Hamilton Masakadza, Vusimuzi Sibanda, Brendan টেইলরের পর প্রোটিয়াদের উপরে মূল আঘাতটি এসেছিল তাইবুর কাছ থেকে। সেই ম্যাচে 129 বলে 107 রান নিয়েছিলেন তিনি অপরাজিত। তার ব্যাটে ভর করেই জিম্বাবুয়ে চলে গিয়েছিল জয়ের একেবারে দ্বার প্রান্তে। তবে দলের অন্য ব্যাটাররা একেবারে সঙ্গ দিতে না পারায় সেদিন জিম্বাবুয়ের ইনিংস থেমেছিল 295 রানে। 28 রানের হার হলেও জিম্বাবুয়ের জন্য এ ছিল এক বিশাল প্রাপ্তি, তাইবুর জন্য তো বটেই। কেননা যে সময়ের কথা বলছি তখন ক্রিকেট বলতেই ধরা হতো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ভারত এই দলগুলোকে। 2001 সালের জুন মাসে ওয়ানডে অভিষেকের পর জুলাই হয়ে যায় টেস্ট অভিষেকও। 2001 সালে তার অভিষেক হলেও জিম্বাবুয়ের টেস্ট অধিনায়কের খেতাবটা পেতে বেশি সময় লাগেনি এই ক্রিকেটারের। 2004 সালে সেবার টেস্ট অধিনায়ক হিসেবে স্বীকৃতি পাবার পরেই জন্ম দেন এক নতুন রেকর্ডের। এখন পর্যন্ত টেস্ট ক্রিকেটে এত কম বয়সী, মাত্র 21 বছর বয়স, অধিনায়ক দেখেনি ক্রিকেট বিশ্ব। তবে তরুণ হলে কি হবে, ক্রিকেটের মারপ্যাচ সেই তরুণ বয়সী ধরতে পেরেছিলেন জিম্বাবুয়ের এই উইকেট রক্ষক ব্যাটার।
বাংলাদেশের বিপক্ষে বরাবরই জ্বলে উঠত তার ব্যাট। 2005 সালের জানুয়ারির কথা। বঙ্গবন্ধু জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চলছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টেস্ট। প্রথম ইনিংসে ব্যাট করতে নামে জিম্বাবুয়ে। বোর্ডে 298 রান জমা হতেই গুড়িয়ে যায় দলের সবাই। ব্যাটিংয়ে অন্যরা ব্যর্থ হলেও লড়েছিলেন Taibu. 294 বলে 85 রানের সেই ইনিংসে ছিল 8টি চারের মার। তবে ইনিংসের প্রথমে বাংলাদেশের অবস্থা ছিল আরও শোচনীয়। ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেনি দলের কেউই, তাই 211 রানে অল আউট হয় বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ে ব্যাট করতে নামলে আবারও বাংলাদেশের পথের কাটা হয়ে দাঁড়ায় সেই চিরচেনা Taibu. 340 বলে 19 চার আর 2 ছয়ের মারে করেন 153 রান। ব্যাটিংয়ে Taibu ছিলেন যেন এক আস্থার প্রতীক হিসেবে। 2008 সালে তাই হয়ে যায় আইপিএল খেলবার সুযোগও। সেবার কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে দেখা গিয়েছিল জিম্বাবুয়ের এই ডানহাতি ব্যাটারকে। ব্যাটার Taibu যেমন সফল, ঠিক উইকেট রক্ষক হিসেবেও ততটাই সফল ছিলেন। ওয়ানডেতে 150 ম্যাচে নিয়েছিলেন 114টি ক্যাচ এবং ব্যাটারকে 33 বার স্ট্যাম্পিংয়ের ফাঁদে ফেলেছিলেন। অন্যদিকে 28 টেস্টে নিয়েছিলেন 57টি ক্যাচ এবং স্টাম্পিং করেছিলেন 5টি। শুধু ব্যাটিং আর কিপিং নয়, বোলার হিসেবে দেখা গিয়েছিল 84টি ওয়ানডেতে। তবে বোলিংয়ে ছিলেন একেবারেই ফ্যাকাশে। পুরো ওয়ানডে ক্যারিয়ারে নিয়েছেন কেবলমাত্র 2টি উইকেট। তবে উইকেট রক্ষণের কাজ থেকে বোলিংয়ে যে এসেছিলেন তাই তো বেশি। বয়স যখন কেবলমাত্র 29, তখনই সকল ধরনের ক্রিকেট থেকে বিদায় জানান এই ক্রিকেটার। নিঃসন্দেহে ক্যারিয়ারটা আরও বড় হতে পারত তার, কিন্তু বোর্ডের বিরুদ্ধে কথা বলার পরই জীবনটা অতিষ্ঠ হয়ে উঠেছিল। তিনি ও তার পরিবার প্রাণনাশের হুমকিও পেয়েছিলেন। এত কিছুর ভিড়ে আর যাই হোক, ক্রিকেট খেলা যায় না। ক্রিকেটারের জীবন ছাড়ার পর বিচিত্র এক জীবন কাটিয়েছেন Taibu. একটা সময় ধর্মকর্মের প্রতি অনেক আগ্রহী হয়ে পড়েন। জিম্বাবুয়ে ক্রিকেটের সাথে বাজে সম্পর্ক ভুলে বোর্ডেও সম্পৃক্ত হয়েছেন। আবার সব ছেড়ে ছুড়ে প্রথম শ্রেণীর ক্রিকেটেও ফিরেছেন। তাকে ঘিরে তাই আক্ষেপটা আরও বেড়েছে। রবিউল ইসলাম রনি, Khela 71।